আজকে 26শে জানুয়ারি, আমাদের শরীফুজ্জামান সাহেব বলছিলেন এটা সংবিধান দিবস। সংবিধান ঠিক থাকলে আপনাদের আমাদের সব এবাদত বান্দেগি দেশে ঠিক থাকবে। আর ওখানে যদি গোলমাল হয় তো যারা অপচক্রান্তকারী, তারা যে কোনো উপায়ে আপনার আমার কবরস্থান, মাজার, ঈদগাহ, মাদ্রাসা, মাক্তব, মসজিদ, খানকা, তবলিগ, জমিয়ত সব কিছুই তারা নিয়ন্ত্রণ এবং করায়ত্ত করার অপচেষ্টা করছে। আল্লাহ তাআলা তাদের অপচেষ্টাকে নস্যাৎ করুন, ধ্বংস করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের স্নেহের ছাত্ররা, তাদের উদ্দেশ্যেই বলছি, আমাদের সংগঠনের নাম শুনছেন জমিয়ত ওলামায়ে হিন্দ, অর্থাৎ ভারতের জ্ঞানী গুণী দ্বারা পরিচালিত এই সংগঠন জমিয়ত ওলামায়ে হিন্দ, ভারতের পণ্ডিতদের ঐক্য এই সংগঠন। তার যে পতাকা সাদা কালো, পাঁচটা সাদা দাগ আছে, ছটা কালো দাগ আছে। এক হাদিসে আছে আবু দাউদ শরীফে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকার রং সাদা কালো ছিল, আলহামদুলিল্লাহ। তাই আমাদের মুরব্বীরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক হিসাবে সুন্নতকে জিন্দা করার জন্য এই কালারের পতাকা ধরে রেখেছেন, আলহামদুলিল্লাহ। 5 আর 6, হুদাইবিয়ার সন্ধি, মুসলিমদের পক্ষ থেকে পাঁচটা শর্ত ছিল, আর মুশরিক তাদের পক্ষ থেকে যে শর্ত ছিল সেটা ছিল ছটি। সেই ছটি শর্ত সিম্বল হচ্ছে ডার্কের, অন্ধকারের, অজ্ঞতার, ভ্রান্ত বা ভ্রষ্টতার। সেটা হচ্ছে কালো, তাদের ছটা। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে আমাদের শর্ত ছিল সেগুলি পাঁচটা সাদা, স্বচ্ছতার প্রতীক, পবিত্রতার প্রতীক, কামিয়াবির প্রতীক। এবং আল্লাহর রহমতে কামিয়াব হয়েছিলেন আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবারা, আলহামদুলিল্লাহ।
এবং 1803 সালে তখনকার দিনে কাগজ কলমে না লেখা হয়ে অলিখিত সংগঠনের কাজ শুরু হয়। 1919 সালে কাগজ কলমে জমিয়ত উলামার নাম দিয়ে সদস্য, সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ, দুনিয়াবি নিয়মে সিস্টেমেটিক সংগঠনের কাজ শুরু হয়েছে। এই কাগজ কলমের সাংগঠনিক যে কাজ শুরু হয়েছে 1919 সালে, অর্থাৎ 18 সালে 100 বছর পার হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক ইতিহাস আমি এটা লিখেছি, লেখা বের হয়নি, কিন্তু লেখা রেডি হয়েছে। জমিয়ত শতবর্ষে 100 বছরে প্রত্যেকটা বছর ধরে কোন বছরে জমিয়ত ইন্টারন্যাশনাল, ন্যাশনাল বা আঞ্চলিক পর্যায়ে কি সেবা করেছে, কাজ করেছে, তার সংক্ষিপ্ত ইতিহাস আল্লাহ চাইলে ইনশাআল্লাহ একদিন বের হবে। আর বাকি এবারে যে আমাদের জাতীয় পতাকা, কটা দাগ আছে, কয় রকমের কালার আছে? তিন রকমের। প্রথমে আছে গেরুয়া, সেই দাগ কিসের প্রতীক? ত্যাগের প্রতীক। ত্যাগ, ভোগের নয়, ত্যাগের। তারপরে আছে সাদা, সাদাটা হচ্ছে স্বচ্ছতার প্রতীক। ত্যাগ হলো যারা ত্যাগ করতে পারবে তাদের অন্তরাত্মা স্বচ্ছতা আসবে। আর তারপরে হচ্ছে সবুজ, হচ্ছে উন্নতি বা বিকাশের প্রতীক, সাফল্যের প্রতীক। অর্থাৎ আমাদের দেশে, দেশের সার্বিক উন্নয়ন, মানব কল্যাণের কাজ, মানব জাতির উন্নয়ন সর্বস্তরে করতে গেলে ত্যাগ দরকার, পবিত্রতা, স্বচ্ছতার দরকার, উন্নয়নের দরকার। আল্লাহ আমাদের দেশের জন্য, সমাজের জন্য, আমাদের জন্য সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর পতাকার মাঝে একটা চাকা থাকে, চক্র, চক্রটাতে দাগ আছে, দণ্ড বলি আমরা। সাইকেলে যেমন স্পোক থাকে তেমনি কতটা থাকে দণ্ড ছাত্ররা?
24।
24টা। এই যে চক্র, এ হচ্ছে গড়ার প্রতীক, অর্থাৎ গতিশীলতা বুঝাবে। একটা সময় এই রাস্তা দিয়ে মানুষ হেঁটেছে, ধুলো কাদা মাটি, যানবাহন ছিল না, এখন গতি বেড়েছে, মাটির তল দিয়ে ট্রেন চলছে।
130 কিলোমিটার গতিতে ট্রেন চলছে, তো গতিশীলতার প্রতীক। গতিশীলতা থাকলে সে জাতির উন্নতি হবে। আর যদি আমাদের মধ্যে অলসতা, স্থিরতা এসে যায়, তো না ব্যক্তি জীবনে না সামাজিক জীবনে উন্নতি হবে। তাই এই চক্রটা হলো গতিশীলতার প্রতীক। এই যে পতাকাটার একটা তৈরির সিস্টেম আছে, যদি চওড়া 1 ফুট হয় চওড়াটা, তাহলে লম্বা ক ফুট হবে? হ্যাঁ, 1.5 ফুট। অনুপাতের অঙ্কে বলে এক মানে 1:1.5, 1 অনুপাত 1.5। যদি 2 ফুট হয় তো 3 ফুট লম্বা হবে। এই অনুপাতে পতাকা তৈরি। তাহলে এর তো একজন ডিজাইনার লেগেছেন, ভাবনা চিন্তা করে করেছেন, এটা বসাতে হবে চক্র, 24টা দণ্ড থাকবে, 3 রকমের কালার হবে। তাহলে এবার একটা কোশ্চেন এসেই যেতে পারে যে ভারতের মাটিতে এই পতাকার ডিজাইনার কে ছিলেন, ডিজাইন কে করেছিলেন? একজন ফ্রিডম ফাইটার, ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তি তৈয়বজি, দক্ষিণ ভারতে বাড়ি। তার স্ত্রীর নাম হচ্ছে সোরাইয়া তৈয়ব। সোরাইয়া তৈয়ব, তিনি এই পতাকার ডিজাইন করেছেন। আলহামদুলিল্লাহ। অর্থাৎ যেখানেই উঠুক, প্রকৃত ইতিহাস যদি সমাজ জানে, তো তার বিবেক 140 কোটি নাগরিক তার মনে উদিত হবে যে ওই পতাকাটা উঠছে আমাদের জাতীয় পতাকা, এটা আমাদের গৌরব বা অহংকারের প্রতীক, আমাদের শান শওকাতের প্রতীক, স্বাধীনতার প্রতীক। কিন্তু তৈরি করার পেছনে একজন মুসলিম রমণীর নাম আছে, তিনি হলেন সোরাইয়া তৈয়বজি। আলহামদুলিল্লাহ। কাজী মোদিজিরা মনে মনে করছেন অনেক নাম বদলাবো, কত নাম বদলাবে, কটা বদলাবে? মোদিজি 15 আগস্ট পতাকা তোলেন কোন জায়গায়? কোন জায়গায় জানো না তোমরা? লাল কেল্লা। কেল্লা মানে দুর্গ, Fort William Fort, Red Fort, লাল দুর্গ। তোমরা ইনশাল্লাহ বড় হলে কোনোদিন দেখবে, দেওবন্দে পড়তে যাবে যখন।